নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের বিশ্বাস কম, তাই ভগবানের কাছে বারবার প্রার্থনা করি ও হা হুতাশ করি। মায়ের এই ছোট্ট উপদেশটি, ভদ্রলোককে কি এক কথা 20 বার বলতে হয়, চিরদিনের জন্য আমাদের মনে গেঁথে যায়। ঠাকুরের চেয়ে ভালো ভদ্রলোক আর কোথায় আমরা পাব? স্বামী বাসুদেবানন্দের একটি স্মৃতি। একবার নোয়াখালীর বন্যার কাজ থেকে এসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে জিজ্ঞেস করি, মা, দেশ বিদেশে ঘুরে বেড়াই, আপনারা তো কেউ কাছে থাকেন না, কোনো সন্দেহ বা মনের কোনো গোলযোগ উঠলে কাকে যে কি জিজ্ঞেস করব কিছু ঠিক পাই না, তখন কি করা উচিত? মা তখন বললেন, সর্বদা ঠাকুরের একখানা ছবি কাছে রাখবে, মনে করবে তিনি সর্বদাই তোমার কাছে আছেন, তোমাকে দেখছেন। কোনো প্রশ্ন উঠলে তার কাছেই প্রার্থনা করবে, দেখবে সমাধান তিনি মনের ভেতরেই তুলে দেবেন। তিনি তো ভেতরেই রয়েছেন, মন বহির্মুখ বলে মানুষ সেদিকে নজর দেয় না, তাকে বাইরে খুঁজে বেড়ায়। যখন যা প্রার্থনা করবে সেটা যদি সত্যি তোমার পক্ষে খুব দরকার হয়, দেখবে ভেতর থেকে জবাব আপনি কেমন দপ করে উঠবে। কায় মনোবাক্যে একবার প্রার্থনা করলেই তিনি মনে রাখেন ও ব্যবস্থা করেন। ভদ্রলোককে কি এক কথা 20 বার বলতে হয়? কি অপূর্ব কথা বললেন শ্রী শ্রী মা সারদা। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।